কিন্তু দুঃখের বিষয় এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে কোন ধরনের উদ্যোগ আমাদের কোন সরকারি জায়গায় আমরা জানি চাপাইলাগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত এতে রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে কোন ধরনের উদ্যোগী

আপনাদের সাথে রয়েছেন একজন শহীদ পরিবার এই চাপাত লবঙ্গ চাপাত লবঙ্গের যার জন্ম শহীদ তারেক হোসাই চাপাত লবঙ্গ থেকে দুইজন শহীদ রয়েছে এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে স্বৈরাচার থেকে স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেই শহীদদের

আমরা এখন নতুন বাংলাদেশ চেয়েছি বড় পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি বড় পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই 2018 এবং জুলাই চেয়েছি আমরা জানি এই সকল দিকে আপনাদের মনে দাবি জামায়াতে দলজে

যেই বার্তা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যেই বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা স্পষ্ট ভাবে আজকে সমাবেশ থেকে বলতে চাই সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখানে গ্রেনেড মারে বিস্ফোরণ ঘটায় আমরা কিন্তু এই সব

এরম শুনে শহীদ হয়েছে আপনার সংস্কারের শহীদ হয়েছে আর তো হয়েছে বেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমানত সেই আমানতের খেয়ালত আমরা করতে পারি না ইনশাল্লাহ আমাদের সেই স্বপ্ন পূরণ হবে আমরা আজকে বিদায় নিচ্ছি বিদায় নেবার আগে বন্ধুরা আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা চাচ্ছি শপথ নিতে বলছি নতুন বাংলাদেশের পক্ষে রাষ্ট্রের মৌলিক সংস্কারের পক্ষে